প্রবাসীরা বিদেশ গিয়া বহুত কষ্ট করে, এত কষ্টের টাকা পয়সা। মানুষ বলে কি জানেন, যার ঘরে যারা মানে আপনজন, যারা মা ভাই বোন থাকে, তারা যে বউর কাছে টাকা পয়সা রাখলে তোর বউ তোরে ফালাই দিয়া যাইব গা, তো টাকা পয়সা সব আমার কাছে জমা, ভাই বোনেরা কয় আর কি, খালা মামা চোদ্দ গোষ্ঠী যা আছে সবাই কয় যে বউর কাছে টাকা পয়সা রাখুন যেত না, টাকা পয়সা যা আছে সব তোর মার কাছে জমা, যেহেতু তোর মা আছে বাপ নাই, বাপ থাকলে বাপের কাছে, এগুলা বইলা দেয় আর কি। সবসময় মানে কন্টিনিউ বুঝাইতে থাকে বিদেশিরে ফোন দিয়া দিয়া সবাই মিললা, মাও কান্দা কাইটা পুতে বুঝাইতে থাকে সবসময়। আর আমার হাজব্যান্ড কষ্ট কইরা 21 বছরের কামাই পুরাটা হের মার কাছে জমাইছে, মার কাছে রাখছে। মনে করেন বাপ মরে গেছে, বা বাড়িতে বিল্ডিং তুললো, বাড়িতে জমি জমান রাখলো, তারপরে মনে করেন ভাইয়ের বিদেশ নিল, সব করলো। বড় ভাই সরকারি চাকরি করে, তার প্রমোশনের জন্য দুইবার তিনবার করে ঘুষ লাগলো, সেটাও দিল আমার জামাই। এরপরে কি করলো জানেন, আমার জামাই যখন বিদেশ থেকে দেশে এসে পড়লো, বিদেশি দেশে এসে পড়লো, আসার পরে যখন বললো যে মা এখন দেশে আসছে আমি, আমার তো এখন কিছু একটা কইরা খাওয়ার দরকার, আমার কি জানি কয়, আমার 10 লাখ টাকা দেন আমি একটা ব্যবসা বাণিজ্য করি, বা 5 লাখ টাকা দেন আমি একটা ব্যবসা বাণিজ্য কইরা খাইয়া বাঁচি। তখন মা কি করলো জানেন, সারা বছর প্রবাসীর ঘরে থাকে, সারা বছর মানে আর 10-12 বছর ধরে থাকে প্রবাসীর ঘরেই। ওখান যখন প্রবাসী টিয়া চাইছে, চাওয়াতে সোজা অন্য ছেলের কাছে গেছে, অন্য ছেলেরা ভালো, বাকি চার ছেলে মিললা মা মিললা দল পাকাইছে এখানো গ্রুপ। বিশ্বাস করবেন কারে গিয়া, বিশ্বাস দুনিয়াতে নাই, দুনিয়াতে উঠে গেছে বিশ্বাস। যে জন্ম দিল মা, এ মার কাছে রাখলো 21 বছরের কামাই, এত কষ্টের কামাই মার কাছে, যে জায়গা জমিন সবকিছু মার নামে, বাড়ি টাড়ি সব মার নামে। এখন মা কি করলো জানেন, চোখ উল্টে লাইলো। মা বলে কি মা কিছু করে নাই, মার কোনো এখানে কোনো দোষ নাই। মা বলে কি মানুষের লগে বলে যে নামাজ পড়লে আল্লাহ মাফ করে দিব, ভূতের থেকে কোনো মাফ নিতে দিব না। আমার এত কষ্টের কামাই তুমি নিয়ে যাইবা, নিয়ে তুমি বাকিটা দিবা, আমারও দিবা না। আবার কইব কি আমারে মাপ দিতে না, অন্যরা আল্লাহ মাপ দিব, বন্দারা কেউ মাপ দিতে পারে না, বন্দা মাপ দেওয়ার কোনো অধিকার নাই, মাপ দেওয়ার অধিকার হইছে আল্লাহ। শাশুড়ি মা বলে। আর এত কষ্টের টাকা, মানে একটা মানুষ বিদেশ গেলে মনে করেন 20 বছর 21 বছর কাজ করে, 21 বছরে গেলাম কম টাকা কেউ ইনকাম করে না, 21 বছরের কষ্টের টাকা মার নামে রাখাতে মা সুন্দর করে চেহারা দেখাই দিল যে রাস্তা তোমার এদিকে। এর নাম হইছে মা, আর এর নাম হইছে বিদেশি। যতদিন টাকা দিতে পারছে এতদিন মনে করেন কি সুন্দর আলাপ, হায়রে আলাপ, মা কত সুন্দর কান্দা কাইটা পুতুল কথা কইতো, ভাইয়েরা কি সুন্দর মধুর আলাপ করতো, হায়রে মধুর আলাপ। মনে করেন এক ভাইয়ের লগে ডেলি মনে তিনবার চারবার করে কথা, একবার ভাইয়ের লগে তিনবার চারবার করে কথা কইলে চার ভাই কয়বার সারাদিন খালি ফোনের উপরেই থাকতো। আর মা তো আসিলই, খালারা মামুরা সুন্দর সবাই যার যার সুবিধা মতো তাতে ব্যবহার করছে। আর মাঝখান থেকে এই যে বিদেশিতে মাঝখান থেকে জীবনটা শেষ হয়ে গেল, 21টা বছর তার জীবন থেকে সব সুখ আনন্দ সবকিছু বাদ মানে চলে গেল, এটা তো তাদের কোনো আসে যায় না। তারা কত হয়েছে তারা কিছু দেওয়ান যাইব না।
এর নাম হচ্ছে বিদেশি। বিদেশি এবার তুই মর না বাঁচ, এটা তোর ব্যাপার, বাকি আমরা বাঁচলেই হইল। মনে কি জানেন, সে শাশুড়ির মনে যে ওনার হাজবেন্ডের সম্পদ বেচা গেছে, উনি যে আলামতটা করে। আর মা এরকম একটা আলামত করে, মনে কি জানেন, সৎ মা, সে আপন মা না। আপন মা সৎ মার মধ্যে যে একটা তফাৎ ছিল বা ডিফারেন্স ছিল, এখনকার আর দিনে এই ডিফারেন্সটাও নাই, এই তফাৎটাও নাই। আপন মা সৎ মার মতো ব্যবহার করে। এর নাম হচ্ছে বিদেশি। মানে কারণ বিদেশি কি, যতক্ষণ টাকা দিতে পারবো এতক্ষণ মার কাছে ভালো থাকবো, ভাইয়ের কাছে ভালো থাকবো, সবার কাছে, বোন বলেন, খালা বলেন, এরপরে মামা বলেন, বউ বলেন, সবার কাছে ভালো থাকতে পারে। কিন্তু বউ কি করে জানেন, সবাই ফালাই দিয়ে চলে যেতে পারে, একমাত্র বউ সেই ব্যক্তি যে ভালো ঘরের মেয়ে হইলে জীবনও জামাইরে ফালাই দিয়ে যেতে পারে না। জামাই বিপদে পড়ছেন, কি করন যাইব, কিছু করার নাই, আল্লাহ নসিবে রাখছে, কইয়া থাইক্কা লাই। আর মা কি করলো, সম্পদ চাওয়াতে ফুতে অন্য ফুতের বাসাত গিয়ে দল ফাগাইছে, গ্রুপ করছে, গ্রুপ। হাই রে মা, তোমার লাইগা ফুতে কি না করলো বিদেশ গিয়া, আর তুমি ফুতের লাই কেমনে সুন্দর করে বেমানিটা করলা। সেকেন্ডে সেকেন্ডে কান্দা কান্দা মাসাল্লাহ দিলে ফুতেরে তো সুন্দর করে ব্ল্যাকমেল করলা, কইরা ফুতেরে দিলা রাস্তাত বয়াইয়া। তুমি কও এখন ফুতের থেকে মাপ নিতে না, তোমার বাকি ফুতেরা মাসাল্লাহ দিলে সুন্দর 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 হাদিস বানায় বানায় তোমারে শোনায়। যাক, অসুবিধা নাই, আল্লাহ আছে উপরে, আল্লাহ দেখতেছে সব।